হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন টাইটানিক জাহাজের সাথে কি ঘটেছিল? টাইটানিক জাহাজটি কেন ডুবেছিল? চলুন আমরা কি কেন কিভাবে টাইটানিক জাহাজটি ডুবেছিল তা জেনে নিই। টাইটানিক জাহাজের কাজ শুরু হয় উনিশশো সাত সালে, যা শেষ হয় উনিশশো বারো সালে। জাহাজটির কাজ শেষ হতে প্রায় পাঁচ বছর সময় লেগে যায়। তখন জাহাজটি ছিল দুনিয়ার সবচেয়ে বড় জাহাজ ও অত্যাধুনিক। জাহাজটি ইংল্যান্ডের হোয়াইট স্টার লাইন এই জাহাজটি নির্মাণ করে। জাহাজটির ওজন ছিল প্রায় ষাট হাজার টন এবং দুশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্য। টাইটানিক জাহাজের খরচ হয়েছিল প্রায় সাড়ে সাত মিলিয়ন, যা বর্তমানে চারশো মিলিয়ন মার্কিন ডলার বা তারও বেশি। উনিশশো বারো সালে দশই এপ্রিল টাইটানিক জাহাজটি ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কে দুই হাজার দুইশো যাত্রী নিয়ে যাত্রা শুরু করে। যাত্রার শুরুতেই মাত্র ষাট ফুটের জন্য S S T C of New York জাহাজের সাথে সংঘর্ষ এড়াতে সমর্থ হয়। সাতাত্তর নটিক্যাল মাইল এগিয়ে শেরবুর্গ থেকে দুই হাজার চুয়াত্তর জন যাত্রী তুলে। চোদ্দ এপ্রিল দুইটার দিকে আমেরিকা নামে একটি জাহাজ থেকে রেডিওর মাধ্যমে টাইটানিক জাহাজে সতর্ক পাঠায়, তাদের সামনে আইসবার্গ রয়েছে। শুধু তাই নয়, মেজবা নামে আরও একটি সতর্ক পাঠায়। রেডিওর দায়িত্ব ছিলেন জ্যাক ফিলিপস ও হ্যারন ব্রিজ। তাদের দুজনের কাছেই সতর্কবার্তা পাঠানো হয়, কিন্তু তারা সতর্কবার্তাটি মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে পাঠায়নি। ফলে ক্যালিফোর্নিয়া শিপের অপারেটর তার ওয়ালেট বন্ধ করে চলে যায়। টাইটানিক যখন আইসবার্গের কাছাকাছি চলে আসে, সেই সময় পথ প্রদর্শককারীরা আইসবার্গটি দেখতে পায়। আইসবার্গটি দেখার পর তখন অনেক দেরি হয়ে যায়। তখন আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে ফলে টাইটানিক জাহাজের প্রায় নব্বই মিটার জুড়ে ফাটল বা চিহ্ন দেখা যায়। সেই স্থানে জাহাজটি ডুবতে শুরু করে। টাইটানিক জাহাজটি তিন ঘন্টারও কম সময়ের মধ্যে এক হাজারও বেশি যাত্রী নিয়ে ডুবে যায়। ঠান্ডা ও শক এবং অক্ষমতার প্রভাবে যারা পানিতে পড়েছিল তাদের প্রায় সবাই মিনিটের মধ্যেই মারা যায়। আর এম এস কার্পেথিয়া ডুবে যাওয়ার প্রায় দেড় ঘন্টা পর পৌঁছায় এবং পনেরো এপ্রিল নয়টা পনেরো মিনিটের মধ্যে বেঁচে থাকা যাত্রী সাতশো দশ জন উদ্ধার করেছিল। যে স্থানে টাইটানিক জাহাজ ডুবে যায় সেই স্থানের নাম হলো গ্রেট ব্যাংকস অফ নিউফাউন্ডল্যান্ড। সবাই পাশে থাকার জন্য ধন্যবাদ।